Hey guys, welcome back to another new video. দেখতেই পাচ্ছেন পুরো রান্না করে। হ্যাঁ বন্ধুরা, আজকে রাত্রিবেলা হঠাৎ মনে পড়লো কারকুলের পুর বানাবো। আর একদম লোকাল কারকুল পেয়েছি বন্ধুরা, একদম লোকাল কারকুল, আর এত বড় বড় সাইজ কারকুলের। তো ভাবলাম আজকে কারকুলের পুর বানাই, আর কারকুলের পুরটা sidol দিয়ে হবে। তো একদম আলাদা ধরনের এই রেসিপিটা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য এই ব্লগটা বানানো। একদম আলাদা ধরনের ইউনিক একটা ব্লগ হতে চলছে বন্ধুরা। আর কিভাবে কারকুলের পুর বানানো হয় আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখ, তারপর আপনারা কারকুলের পুর বানাবেন নিজের বাসায়, তারপর খাবেন। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, প্রথমে লাইক করবার দরকার নেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আরম্ভ করি।
তো প্রথমে কারকুলগুলোকে এইভাবে কেটে নিতে হবে ভালো করে। আর মানুষের কিন্তু বত্রিশটা দাঁত থাকে, আর কারকুলের দেখুন অসংখ্য দাঁত। তো এইভাবে সুন্দর করে কেটে নেব। আর কাটার পর এইভাবে সুন্দর করে কিন্তু একদম সমানভাবে দুটি ভাগে ভাগ করতে হবে কারকুলটিকে। আর আমার দেখুন ভাগটা কিন্তু একটু উনিশ বিশ হয়ে গেল। আর এই দেখুন সুন্দর করে দুইটি ভাগে ভাগ করে নিলাম। আর একে একে করে সবগুলি কারকুল আমি ঠিক এইভাবে কেটে নেব, আর কেটে এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিব। এই দেখুন, দেখছেন
বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবারে একটু সেদ্ধ করার জন্য এভাবে বসিয়ে নিয়েছি, একটু সিদ্ধ হবে, তারপর নেক্সট প্রসেস। আর এই যে বন্ধুরা নিয়ে নিয়েছি sidol, এই দেখুন, দেখছেন? একদিন বলেছিলাম না sidol আমার সব থেকে প্রিয় একটা জিনিস কিন্তু, এই যে এই দেখুন।
আর ওদিকে আমার কারকুলগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন সিদ্ধ হওয়ার পর কারকুলের বিচিগুলিকে ঠিক এইভাবে উঠিয়ে নেবেন। আর আপনারা যদি নিজে থেকে কোনো প্রসেস অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু কারকুলপুরগুলি স্বাদ হবে না। আর যদি karkol pur স্বাদ না হয় আপনাদের, তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন না। তো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ওইভাবে কিন্তু উঠাবেন। একটা চামচ নেবেন, আর এই চামচ দিয়ে ঠিক এইভাবে কিন্তু বিচিগুলিকে উঠিয়ে নেবেন সুন্দরভাবে, ঠিক আছে? তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই দেখুন, আর পেঁয়াজগুলিকে দেখুন আমি কিভাবে কুচি কুচি করে নিয়েছি। ঠিক এইভাবে করবেন কিন্তু আপনারা কিন্তু নিজে থেকে ওইগুলিকে একটা নতুন প্রসেস বের করে গ্রাইন্ড করে নেবেন না। রসুনগুলিকেও দেখুন ঠিক এইভাবে কুচি করে নেবেন, কখনও কিন্তু ভুলেও এইগুলিকে কিন্তু গ্রাইন্ড করবেন না। যদি গ্রাইন্ড করেন তাহলে সেই মজাটা আসবে না কারকুলপুরের। তারপর একটি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, যেগুলি কেটে রেখেছিলাম। আপনারাও কিন্তু ঠিক এইভাবে দেবেন। আর কড়াইটাও কিন্তু ঠিক এই ধরনের একটা কড়াই নেবেন। আপনারা যদি ননস্টিক কড়াই নিয়ে নেন তাহলে কিন্তু কারকুলপুরের সেই স্বাদটা আসবে না। এরপর কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না। আমি যেভাবে দেখাচ্ছি, যে ধরনের কড়াই নিয়েছি ঠিক ওই ধরনের কড়াই কিন্তু আপনাদের নিতে হবে, না নিলে কিন্তু কারকুলপুরের স্বাদটা কিন্তু ঠিক ওইভাবে আসবে না। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, যত ধরনের মশলা আছে দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিবেন কিন্তু আপনারা যদি লবণ বেশি খান তাহলে একটু লবণ বেশি দেবেন।
নইলে কিন্তু আমাকে বলতে পারবেন না যে স্বাদ হয় নাই। তারপর একটা থালের মধ্যে কারকুলগুলোকে ঠিক এইভাবে সাজিয়ে নেবেন। যদি এইভাবে সাজান না তাহলে কারকুলপুরের স্বাদ আসবে না। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবে করবেন, কিন্তু এইভাবে কারকুলগুলোকে সাজিয়ে নেবেন। আর ওই দেখুন মশলাগুলি কিন্তু আমার কষানো মোটামুটি হয়ে গেছে। মশলা এই যে মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করব কারকুল সেদ্ধ করার পর যে বিচিগুলি উঠিয়ে নিয়েছিলাম ওই বিচিগুলি কিন্তু এইভাবে গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। আর ওই পেস্টটা কিন্তু আমি এই মশলাতে অ্যাড করব। এই দেখুন পেস্টটা করে নেওয়া হয়ে গেছে। এবারে ওই পেস্টটিকে আমি মশলার মধ্যে এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর এই যে দেখুন ওই কারকুলের বিচির পেস্টগুলি আমি ওই মশলার সাথে অ্যাড করছি, এই দেখুন। তারপর ওগুলিকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করব। আর এই যে দেখুন মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই দেখুন গন্ধ পাচ্ছেন আপনারা, খুব সুন্দর গন্ধ ছাড়ছে কিন্তু মশলাগুলি, সত্যি একদম পুরোটা ঘর কিন্তু গন্ধে ময়ময় করছে। আপনারা পাচ্ছেন, একটু অনুভব করুন, নিশ্চয়ই গন্ধ পাবেন। আর এই দেখুন মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে sidol, ভালো করে ধুয়ে রেখেছিলাম সিদলগুলিকে। আর এবারে দেখুন দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলাগুলির সাথে সিদলগুলিকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটা সুন্দর ব্যাটার বানাবো এখন। আর এই দেখুন সিদলগুলিকে খুব সুন্দরভাবে মশলার সাথে কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সিদলগুলির থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এই দেখুন এই স্টেজে আসার পর কারকুলপুরের মশলাটা পুরো রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর এই দেখুন এদিকে আমি রেডি করছি কারকুলপুরের পিঠালিটা। আর এর মধ্যে নিয়ে নিয়েছি আমি একটু বেসন, একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন। এইগুলি দিয়ে সুন্দর করে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করব। ওই পেস্টটা কারকুলপুরের উপরে দিব যাতে মশলাগুলি বাইরে না যায়। এইগুলিকে কিন্তু আমাদের লোকাল ভাষায় পিঠালি বলি, আপনারা হয়তো অন্য কোনো নামে চিনতে পারেন এটাকে, কিন্তু আমরা কিন্তু ওইগুলিকে পিঠালি বলি। আর ওদিকে দেখুন কারকুলগুলোর মধ্যে কিন্তু এবারে মশলাগুলি ভরে নেওয়া হচ্ছে। আর এই কাজে কিন্তু আমি একদম এক্সপার্ট নয়, আজকে আমাকে রান্নায় অনেক সাহায্য করছেন মা। আর মা দেখুন কত সুন্দরভাবে ওই কারকুলগুলোর মধ্যে মশলাগুলি ভরে নিচ্ছেন। এই দেখুন দেখছেন, একদম এক্সপার্ট কিন্তু উনি। এই দেখুন দেখছেন কত সুন্দরভাবে মশলাগুলিকে ভরে নিচ্ছেন কারকুলের মধ্যে। আপনারাও কিন্তু ঠিক এইভাবে মশলাগুলিকে ভরবেন। এই দেখুন একদম পুরো ফুল করতে হবে মশলাগুলিকে, একদম গ্যাপ রাখা যাবে না কিন্তু। আর উনি দেখছেন কত এক্সপিরিয়েন্স উনার, এই দেখুন দেখছেন। আর ওইভাবে ভরে তারপর ওই যে আমি প্রথমে পিঠালিগুলি বানিয়ে রেখেছিলাম, ওই পিঠালিটা কিন্তু ওর উপরে দিয়ে দেবো যাতে মশলাগুলি কিন্তু বাইরে চলে না যায় যখন ভাজবো ওইগুলিকে আবার কড়ার মধ্যে। তো এইগুলিকে সুন্দরভাবে একে একে করে প্রত্যেকটি কারকুলের মধ্যে আমরা প্রথমে মশলাগুলিকে ভরে নেই। তো বন্ধুরা মশলা ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখুন ওই পিঠালিগুলি এইভাবে সুন্দরভাবে লাগিয়ে আর কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে এগুলিকে কিন্তু সুন্দরভাবে আবারও একবার ভাজতে হবে, খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, নইলে কিন্তু জ্বলে যাবে উপরটা, ভিতরটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে। আর ওইভাবে যদি আপনারা করেন তাহলে karkol pur খেতে স্বাদ হবে না, পরে কিন্তু আমার ভিডিওটা লাইক না করে যেতে পারবেন না কিন্তু। আর এই দেখুন কারকুলের এক সাইডটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে অন্য সাইডটা ভাজার জন্য এইভাবে সুন্দরভাবে কারকুলগুলোকে আপনাদের পাল্টে দিতে হবে। আর ওই জায়গায় কিন্তু একদম সাবধানতা অবলম্বন করতে হবে, একটু কেয়ারলেসভাবে কাজ করলে কিন্তু karkol পুরটা কারকুল ঝুরা হয়ে যাবে। তো ওই জায়গায় একদম সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। আর আপনাদের যদি এক্সপিরিয়েন্স না থাকে আপনাদের মাকে নিয়ে নিন। আমি আমার মাকে নিয়ে নিয়েছি, উনার অনেক এক্সপিরিয়েন্স, একদম এক্সপিরিয়েন্স হোল্ডার উনি। তো উনি দেখুন কত সুন্দরভাবে কারকুল কারকুলগুলোকে পাল্টে দিচ্ছেন এইভাবে সুন্দর করে। আর গরম গরম কিন্তু তারপর খেয়ে নেবেন। karkol pur পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।